হে গাইস, নমস্কার সবাইকে, welcome back to my channel SleeperBuild J D আবার ফিরে এসেছে তোমাদের মধ্যে। কিছুদিন প্রবলেম থাকার কারণে আমি কোনো রকম ভিডিও কোনো রকমভাবে আপলোড করতে পারিনি, তাই এখন আজকে একটি ব্যাকের এক্সারসাইজ নিয়ে এসেছি। একদম ভি শেপ ব্যাক যদি বানাতে চাও, কোনো রকম স্কিপ না করে ভিডিওটি অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, আর আমার ভিডিও অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে, কারণ আমি কোনো রকম steroid ইউজ করি না, যাতে মানুষের খুব খারাপ হয়ে যায় আর নিজে তো যাবই। তাই কাউকে ফলো না করে ডিরেক্ট এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো এবং আমাকে সাপোর্ট করো অনলি ন্যাচারাল বডি বিল্ডিংয়ের জন্যে। তো যাই হোক, স্টার্ট করা যাক। প্রথমেই আমরা শুরু করব টি বার রো দিয়ে। এই ওয়ার্কআউটটা তোমরা করবে মিনিমাম চার থেকে পাঁচটা সেট, কিন্তু কোনো হেভি ওয়েট নেওয়ার দরকার নেই, কিন্তু এরকম হোল্ড করে করে তোমাদেরকে এই ওয়ার্কআউটটি করার দরকার আছে। ভালো করে বোঝাতে পারলাম আপনাদেরকে। দশটা থেকে বারোটা করে রেপিটেশন করুন, চারটে সেট ফাটিয়ে করুন, কিন্তু হোল্ড করে করে। সেকেন্ড এক্সারসাইজ আমরা করব পুলি পুল আপস এক্সারসাইজটার নাম। এটি ব্যাকের একটা দুর্দান্ত এক্সারসাইজ। এটা নীল ডাউন করে আপনারা বসবেন ঠিক আমার মতন, এবং এটা এইভাবে করবেন। এক্সারসাইজটা করে দেখুন, আপনাদের ব্যাক পুরো ভি শেপে যদি না আসে, আমার চ্যানেলটি আপনারা আনলাইক করে দেবেন। আপনাদের হাত তো রয়েছে, যখন খুশি আপনারা লাইক করতেও পারবেন, আনলাইকও করতে পারবেন। সো এই ওয়ার্কআউটটা আপনারা তিনটে সেট অবশ্যই করবেন, দশটা থেকে বারোটা রেপিটেশন। দুর্দান্ত একটি ওয়ার্কআউট, ফাটানো ওয়ার্কআউট। দেখুন কিভাবে ব্যাকটা বাড়ছে। এবার এই এক্সারসাইজটা হচ্ছে চেস্ট সাপোর্টেড ডাম্বেল রো, মনে থাকবে, ডাম্বেল রো এক্সারসাইজ। এইটা কিন্তু একটা মিনিমাম একটা ওয়েট নেবেন, যেটা একদম হালকা না একদম ভারী, যাতে আপনি হোল্ড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কত স্লো স্লোভাবে করছি। তো এই দেখুন ব্যাকটা কত সুন্দরভাবে চলে এসেছে। আশা করি তোমাদেরকে দেখাতে পারছি তোমাদের সামনে। এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, বন্ধুদেরকে শেয়ার করুন। কারণ আমার চ্যানেলটা আপনারা কেন দেখবেন? কারণ আমি natural bodybuilding করেছি এত বছর, কোনো রকম steroid মেডিসিন ছাড়াই এরকম একটা ফিজিক দাঁড় করানো মুখের কথা নয়। তাই জোর গলায় বলছি, অন্যদেরকে সাপোর্ট না করে এই চ্যানেলটি আপনারা বারবার করে বলছি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং কে কে দেখছেন হাই অবশ্যই করবেন। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখাবে।